মৃত সাগরের মতোই আরেকটি মৃত সাগর রয়েছে চীনেও। তবে পার্থক্য এখানেই, মধ্যপ্রাচ্যের সেই সাগরের সৃষ্টি হয়েছিল মহান রব্বুল আলামিনের গজবে, আর চীনের এই সাগর তৈরি হয়েছে প্রকৃতির বিস্ময়কর রঙের খেলায়। উত্তর চীনের শানসি প্রদেশের ইউঞ্চেং লবণ হ্রদ, যা সারা দেশে পরিচিত চীনের ডেড সি নামে, এখন রূপ নিয়েছে এক স্বপ্নময় গোলাপি ক্যানভাসে, যেন আকাশের রং মিশে গেছে জলের বুকে। ড্রোনে ধারণ করা আকাশপথের ফুটেজে দেখা গেছে হ্রদের বিশাল জলরাশি যেন এক জীবন্ত চিত্রকর্ম, যেখানে গভীর লালচে গোলাপি রঙের ঢেউ মিলেমিশে তৈরি করেছে এক অপার্থিব দৃশ্য। এই রঙের পেছনে রয়েছে এক আশ্চর্য জীব ডুনালিয়েলা স্যালিনা নামের মাইক্রো শৈবাল। লবণাক্ত জলে বেড়ে ওঠা এই শৈবাল প্রচুর ক্যারোটিন তৈরি করে, যা পানিকে দেয় উজ্জ্বল গোলাপি আভা। বিশেষজ্ঞরা জানান, গ্রীষ্মকালে তাপমাত্রা বেড়ে গেলে এই শৈবালের বিস্তার অনেক বেশি হয়। লবণের ঘনত্ব যত বেশি, রঙও তত উজ্জ্বল হয়। ইউনজেং সল্ট অ্যান্ড কেমিস্ট্রি ব্যুরোর অবসরপ্রাপ্ত কর্মকর্তা গুও সাননিও জানিয়েছেন, এবছর লবণের ঘনত্ব স্বাভাবিকের তুলনায় অনেক বেশি, তাই রঙ হয়েছে চোখে পড়ার মতো তীব্র। শীত আসার সঙ্গে সঙ্গে এই রং মিলিয়ে গিয়ে আবার ফিরে আসবে হ্রদের স্বাভাবিক রূপে। ইউঞ্চেং লবণ হ্রদ শুধু রঙের জন্য নয়, তার ইতিহাস ও প্রাকৃতিক বৈশিষ্ট্যের জন্যও বিখ্যাত। এখানকার লবণাক্ততা এত বেশি যে পানিতে ডুবে যাওয়া প্রায় অসম্ভব, যেমনটা দেখা যায় মধ্যপ্রাচ্যের মৃত সাগরে। আর যখন বিকেলের সূর্যের আলো ঢলে পড়ে জলের ওপর, তখন মনে হয় পুরো হ্রদ জুড়ে কেউ ছড়িয়ে দিয়েছে গোলাপি সিল্কের চাদর। গ্রীষ্মের এই রঙিন রূপ দেখতে প্রতি বছর হাজারো মানুষ ভিড় জমায় হ্রদের পাড়ে। কেউ ছবি তোলে, কেউ ড্রোনে ধরে রাখে এই প্রাকৃতিক বিস্ময়। আর যারা কাছ থেকে দেখে তারা বলেন, এ যেন প্রকৃতির হাতে আঁকা এক জীবন্ত শিল্পকর্ম, যা একবার দেখলে চোখ ফেরানো কঠিন। অর্পিতা জাহান, Rtv.